পৃথিবীর দিকে ধেয়ে আসছে বিশাল আকৃতির একটি গ্রহাণু। বিপদের মুখে মানব সভ্যতা। চিন্তায় পড়েছেন বিশ্বের তাবড় তাবড় বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের মতে পৃথিবীর দিকে ধেয়ে আসছে two thousand twenty four Y R four গ্রহাণুটি। ভয়াবহ এই গ্রহাণু পৃথিবীতে আছড়ে পড়লে ধ্বংস হয়ে যেতে পারে একের পর এক শহর, গ্রাম অথবা গোটা মহাদেশ। নাসা থেকে পাওয়া নতুন আপডেট ঘাম ঝরাচ্ছে বিজ্ঞানীদের। তবে এই গ্রহাণুটির আকৃতি কত বড় হতে পারে এবং এটি পৃথিবীর দিকে কত কিলোমিটার গতিবেগে ধেয়ে আসছে, এটি যদি পৃথিবীতে আছড়ে পড়ে তবে এটি কোথায় পড়ার সম্ভাবনা রয়েছেন বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। Two thousand twenty four Y R four গ্রহাণুটি নিয়ে নতুন কি আপডেট দিয়েছে নাসা, জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। বিজ্ঞানীরা আগে বলেছিলেন এই two thousand twenty four Y R four এর পৃথিবীতে ধাক্কা মারার চান্স মাত্র এক শতাংশ, পরে সেটা বেড়ে হয় দুই দশমিক তিন শতাংশ। সবচেয়ে বড় কথা, এই গ্রহাণু ঠিক কতটা বড় মাপের হবে তার কোনো আন্দাজ পাননি বিজ্ঞানীরা। তবে তারা অনুমান করছেন এটি দুশো মিটারের মতো হতে পারে। কিন্তু এসে গেল সম্পূর্ণ অন্যরকম আপডেট। নাসার বিজ্ঞানীরা জানাচ্ছেন সিটি কিলার অ্যাস্টেরয়েডটির পৃথিবীতে ধাক্কা মারার চান্স প্রায় নেই। বিজ্ঞানীরা অ্যাসেসমেন্ট করে দেখিয়েছেন চান্স দুই দশমিক তিন শতাংশ থেকে কমে দাঁড়িয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য এক সাত শতাংশ। ইউরোপিয়ান স্পেস এজেন্সিও একটা হিসাব দিয়েছে। তারা বলেছে two thousand twenty four Y R four পৃথিবীতে ধাক্কা মারার চান্স মাত্র শূন্য দশমিক শূন্য শূন্য দুই শতাংশ। আগে জানা গিয়েছিল পৃথিবীর দিকে ধেয়ে আসছিল বিশাল বিপদ two thousand twenty four Y R four. আর এসবের মধ্যেই নাসা জানিয়ে দিয়েছিল যে এই গ্রহাণু নিয়ে তাদের লেটেস্ট আপডেট কি। বিজ্ঞানীরা আগে বলেছিলেন এই two thousand twenty four Y R four পৃথিবীতে ধাক্কা মারার চান্স মাত্র এক শতাংশ, পরে সেটা বেড়ে হয় দুই দশমিক তিন শতাংশ। সবচেয়ে বড় কথা, এই গ্রহাণু ঠিক কত বড় মাপের তার কোনো আন্দাজ পাননি বিজ্ঞানীরা। তারা অনুমান করেছিলেন এটি একশো তিরিশ থেকে তিনশো মিটারের মতো চওড়া হতে পারে। বিজ্ঞানীরা এটিকে সিটি কিলার নাম দিয়েছিলেন, কেননা এর ধ্বংস ক্ষমতা প্রায় একটা শহরকে মাটিতে মিশিয়ে দেওয়ার মতো। যদি পারতপক্ষে এটি পৃথিবীর দিকেই আকৃষ্ট হয় তবে এটি পৃথিবীর ঠিক কোথায় এসে পড়বে এ নিয়ে কি বলেছেন বিজ্ঞানীরা। তারা বলেছিলেন এটি আছড়ে পড়লে উপমহাদেশ ক্ষতিগ্রস্ত হবে। Two thousand twenty four Y R four পাঁচশোটি পরমাণু বোমার যা মোট শক্তি তার চেয়েও বেশি ধ্বংস শক্তির ক্ষমতা ধরে।
সেই হিসাবে এটি আর নিছক সিটি কিলার থাকবে না, হয়ে উঠবে হয়তো এক আস্ত কান্ট্রি কিলার। নাসার ক্যাটালিনা স্কাই সার্ভে প্রজেক্টের প্রযুক্তিবিদ ডেভিড রনকিন আমাদের ভয় আরও বহুগুণ বাড়িয়ে দিয়ে বলেছিলেন, অ্যাস্টেরয়েডটি যদি একান্ত এসেই পড়ে তবে এটি এসে আছড়ে পড়তে পারে Bharat, Bangladesh, Pakistan, Ethiopia, Sudan, Nigeria, Venezuela, Colombia, ইকুয়েডরের মতো দেশগুলির মাটিতেই। তাহলে কি ঘটবে তখন, সেটাই দেখার।